দুইটি বিল্ডিং একে মালিকের, মার্কেট সহ বিল্ডিং, প্রায় ভাড়া পায় আপনার আড়াই লাখ টাকার উপরে, প্রায় দুই লক্ষ আশি হাজার টাকার মতো ভাড়া পায়। তিন লক্ষ টাকার কাছাকাছি কিন্তু ভাড়া পাওয়া যাবে। এগারো কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে সাত কোটি বিশ লক্ষ টাকা। দুইটি বিল্ডিং একদম মেইন রোডের সাথে, দুইটি বিল্ডিংয়ের সামনেই গাড়ি যাবে, দুটি বিল্ডিংয়ের সামনে গাড়ি যাবে। একদম কমপ্লিট ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না, পস্তাবেন, কারণ এরকম বিল্ডিং আমরা কখনো দিই নেই। এত সস্তা, এত সুন্দর, এত মাধুর্য, এত আর্টিকেল এবং দোকান সহ আছে। দোনোটা বিল্ডিংয়ের মধ্যে নিচে দোকান, তার মানে বুঝতে পারতেছেন আশা করি। দোনোটা বিল্ডিংয়ের মধ্যে দোকান, খুবই সুন্দর। আপনার তিন লক্ষ টাকার একটু কম বেশ ভাড়া পাবেন। দোনোটা বিল্ডিংয়ে আপনার লাইনের গ্যাস আছে, কমপ্লিট লাইনের গ্যাস আছে। সুযোগ সবসময় মানুষের জীবনে আসে না, কাজে লাগা। চট্টগ্রামের প্রাণকেন্দ্র স্টিল মিল, কাঠগড় এবং বন্দরটিলার আশেপাশে এই বিল্ডিংটি, দুইটি বিল্ডিংয়ের অবস্থান। একদম লাক্সারিয়াস মানের বিল্ডিং, খুবই সুন্দর। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আমরা বিস্তারিত আপনাদেরকে ভিডিও দেখতে থাকেন, বিল্ডিংটিতে কিভাবে যাবেন, কিভাবে মালিক পক্ষের নাম্বার পাবেন, সব আমরা দিয়ে দিচ্ছি, সব আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন আপনি, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটস হোয়াটসঅ্যাপে যাবেন, নাম্বার পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে হলে কি করতে হবে, আপনারা প্রতিজনে দুইটি, একটি গ্রুপে শেয়ার দিবেন, একটি নিজের পেজে শেয়ার দিবেন। যদি একটি দুইটি শেয়ারে না পান তাহলে পাঁচটি শেয়ার দিবেন, আপনি মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন। খুবই সুন্দর। আর আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। চট্টগ্রাম সিটিতে আর এসি প্রপার্টির এগারোটি অফিস। আপনি জমি বিল্ডিং দেখার আগে অবশ্যই আপনি আমাদের অফিসে চলে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে যায় দেখাবে, আপনাকে এন্ট্রি করাবে, এন্ট্রি করায় আপনাকে দেখাবে। আর যারা মনে রাখবেন, বাংলাদেশে এবং চট্টগ্রামে অসংখ্য মানুষ ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো লাইসেন্স নেই, অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। লাইসেন্স নাই, অফিস নাই, এদের থেকে সাবধান থাকবেন। প্রথমে আপনি জিজ্ঞেস করবেন অফিস কোথায়। যদি অফিসের মধ্যে অফিস যদি আপনাকে অফিসে নিতে না পারে, এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে বিপদে ফেলতে পারে, কারণ এদের বিরাট একটা গ্রুপ আছে।
আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কারণ এরা আপনি জমি কিনবেন মানে বিল্ডিং কিনবেন মানে এরা জানে আপনার কাছে টাকা আছে, আপনাকে যে কোনো মুহূর্তে ডেকে নিয়ে যায়, বিপদে ফেলতে পারে। আর সেটাই আপনিও ওদেরকে সহযোগিতা দেন কীভাবে, তুমি ওখানে থাকো আমি এখানে আসতেছি, এভাবে বলে জমি কিনা বন্ধ করেন। অফিসে চলে আসেন, অফিস থেকে আপনাকে নিয়ে যায়, গ্যারান্টি সহকারে জমি দেখাবে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনি নেবেন। এই বিল্ডিংগুলো দেখেন, দেখতে থাকেন, আর অসংখ্য বিল্ডিং কোথায় কোথায় আছে আমি বলতেছি। বিক্রেতা ভাইয়েরা, বিক্রেতা ভাইয়েরা কি করেন, আপনার জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান, কিন্তু আপনার দায়িত্ব দেন কাকে? আপনার আশেপাশে আপনার পরিচিত মহল, আপনার ম্যানেজার, আপনার দারোয়ান, আপনার সেক্রেটারি, আপনার আত্মীয় স্বজন। ওরা কি করে, আপনার পাঁচ কোটি টাকার বিল্ডিং আপনি বিক্রি করতে চাচ্ছেন পাঁচ কোটি টাকা, কিন্তু ওরা কাস্টমারকে বলতেছে সাড়ে ছ কোটি টাকা, সাড়ে ছ কোটি টাকা বলে আপনাকে বলে তিন কোটি টাকা। তার মানে কি হচ্ছে, জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা আপনাকে ঠকানোর চেষ্টা করতেছে, যেটা আপনি জানেন না। তাই ওদেরকে দায়িত্ব দেওয়ার কোনো প্রয়োজন নাই। RSC Property আপনার পাশে রয়েছে, আপনার পাশে রয়েছে, আপনি খুব দ্রুত যোগাযোগ করেন, ডাইরেক্ট যোগাযোগ করেন, দ্রুত বিক্রি করেন, ভালো দামে বিক্রি করেন। আর যারা কিনবেন দেশ এবং দেশের বাইরে থেকে ক্রেতা ভাইরা ভালো করে শোনেন, আপনারা যেসব লোককে পাঠান ওরা এসে বিভিন্ন মিডিয়ার সাথে কি করে, কন্ট্রাক্ট করে। তাই আপনিও সরাসরি যোগাযোগ করেন অথবা দেশে এসে নেন। দেশে এসে নিলে আপনি দেখে শুনে নিতে পারবেন, সস্তা নিতে পারবেন, খুবই দ্রুত করেন। চট্টগ্রাম আমাদের এগারোটি অফিস, যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। দুইটি লাক্সারিয়াস মানের বিল্ডিং বিক্রি হবে। এই বিল্ডিংগুলো একই মালিকের, দুইটি বিল্ডিংয়ে আপনি নিচে দোকান, উপরে অ্যাপার্টমেন্ট সিস্টেম, ছোট ছোট অ্যাপার্টমেন্ট সিস্টেম, লাক্সারিয়াস বিল্ডিং দেখেন। এই দুইটি বিল্ডিংগুলো আপনি নির্মাণ করতে গেলে জমি সহ গ্যাসের লাইন সহ আছে, এগারো কোটি টাকা ভ্যালু হবে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত, সাত কোটি বিশ লক্ষ টাকা। যদি আপনি ডাইরেক্ট এসে নেন আপনাকে সামান্য করে সম্মানী করা হবে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনবেন, অফিসে চলে আসবেন, বিক্রি করবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু বিক্রেতা ভাইরা আপনার সাথে কথা না বলে আপনার মেইন ফ্যাক্টরি আমরা, আপনি চাইলে ভিডিও অনলাইনে দিব, আপনি না চাইলে দিব না।
আর যারা ছোট ছোট বিনিয়োগ করে বেশি টাকা ইনকাম করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি, ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে জমির ব্যবসা করতে পারেন। এক মাস থেকে এক বছরের মধ্যে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণও হতে পারে। শুধু নেওয়ার সময় আপনি একটু সঠিকভাবে নেবেন। আসেন, জমিতে বিনিয়োগ করেন, বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি RSC Property নিবে। এ ব্যাপারে অবশ্যই অফিসে চলে আসবেন। আর আমাদের সকল নাম্বার দেওয়া আছে, যে সকল নাম্বারগুলো দেওয়া আছে এটার বাইরে অন্য কোনো নাম্বার থেকে যদি আপনারা কোনো লেনদেন করেন, লেনদেন করার আগে বা জমি ফাইনাল পর্যায়ে ফাইনাল করার আগে অবশ্যই আরএসসি প্রপার্টির হেড অফিসে জানিয়ে ফাইনাল করবেন। আর যদি ওভাবে ফাইনাল না করেন, আপনি কোনো রকম লেনদেন করে ফেলছেন কিন্তু আপনার লেনদেন শুদ্ধ হয় নাই, কোনো রকম ভেজালে আপনি পড়ে গেছেন, তখন কিন্তু কর্তৃপক্ষ জানাই কর্তৃপক্ষকে জানিয়ে লাভ হবে না। তাই লেনদেন করার আগে অবশ্যই আপনি জানাবেন আরএসসি প্রপার্টি হেড অফিসে। এতে আপনি যা লেনদেন ফাইনাল হয়েছে বা যা কথা হয়েছে তার থেকে একটু কম দিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করবে আপনাকে আরএসসি প্রপার্টির হেড অফিসে। আমাদের সকল অফিসের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে আপনি জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। পার্টনারশিপে ব্যবসা করার জন্য অবশ্যই আপনি হেড অফিসের সাথে যোগাযোগ করবেন। মিডিয়া ভাইরা পার্টনার হতে পারে কোনো বিনিয়োগ ছাড়া, আপনারাও হেড অফিসে যোগাযোগ করবেন। সবার আগে ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখবেন। এখনই যোগাযোগ করেন সকল নাম্বারে জমি কিনতে, জমি বিক্রি করতে, পার্টনারশিপে ব্যবসা করতে, ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।